গোলাপিটা মনে হয়
দিদি, এই চন্দনগুলো কত করে?
190।
190। আচ্ছা, এটা কি আপনাদের নিজেদের না মায়ানমার থেকে আনছেন? এগুলো মায়ানমার। দর্শক দেখতে পাচ্ছেন মায়ানমারের চন্দন, এই যে এগুলো ওনারা হচ্ছে মায়ানমার থেকে এখানে ইম্পোর্ট করেছে। প্যাক করে দেয়, এই যে দিদি আমার জন্য প্যাক করে দিচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। এই যে আমি দিদির কাছ থেকে 6টা আনারস নিলাম, 100 টাকা পড়েছে। তোমার নাম কি?
เธอจะมองว่า เธอจะมองว่า
কি নাম? থাইসিমা। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন আছি রাঙ্গামাটি পার্বত্য জেলা, আর আমি এখন আছি রাঙ্গামাটি এক পাহাড়ের উপরে, সেটা হচ্ছে কাপ্তাইয়ের পাহাড়ের উপরে। তো সেখানে একটি পাহাড়িদের বাজার আছে, আদিবাসীদের বাজার। এই দেখতে পাচ্ছেন আদিবাসীদের বাজার। সো আমি এই বাজারে আছি। আজকে আমি আপনাদেরকে এই বাজারটা পুরোটা ঘুরিয়ে দেখাবো এবং সেই সাথে দেখানোর চেষ্টা করব এই বাজারের এবং পাহাড়িদের তৈরি জিনিসপত্র বা তাদের যে দোকানপাট আছে সেই দোকানে যে কি কি জিনিস নিয়ে এসেছে এবং তার দাম কত, সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন। ধন্যবাদ। এই হচ্ছে পাহাড়িদের বাজার, দেখতে পাচ্ছেন এখানে পাহাড়িদের তৈরি করা ব্যাগ আছে। দিদি, ব্যাগ কত করে এগুলো? না, চেহারা দেখাবো না আপনাকে। 600 টাকা করে না? আর এটা 300 টাকা করে। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর পাহাড়ি ব্যাগ, এগুলো 600 300 টাকা করে। এই যে সো এখানে অনেক মানুষ আছে। এই যে এখানে হচ্ছে পাহাড়ি আনারস, রাঙামাটির খুব মিষ্টি একটা আনারস এটা দেখতে পাচ্ছেন। দিদি, আনারস কত করে?
খাবেন না নিয়ে যাবেন?
কোনটা কত? এটা কত?
30 টাকা।
30 টাকা। আর এটা? আর নিয়ে গেলে কত?
নিয়ে গেলে 7 পিস 100, 4 পিস 100।
এটা 7 পিস 100 না? আর এটা 4 পিস। দেখতে পাচ্ছেন দর্শক, পাহাড়ি আনারস। এই যে এই দিকটাতে হচ্ছে পাহাড় দর্শক, এই দিকটাতে পাহাড়, আর এখানটা হচ্ছে বাজার। এই যে হচ্ছে আমার দিদি বসে আছে আনারস নিয়ে। সো ওনার কাছ থেকে আনারস নিব আমরা। দিদি, আনারস নিয়ে যাব, আমার জন্য ভালো একটা রাখবেন, আসতেছি আমি।
দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে 30 টাকা, এটা 20, আর ওটা হচ্ছে 10 টাকা। সো বাজারে প্রচুর মানুষ, এই যে এদিকেও মানুষ ভিড় করে আছে। এটা খুব সম্ভবত শরবতের বাজার, শরবতের দোকান। এই যে প্রত্যেকটা দোকানে। দিদি ভালো আছেন? এই ব্যাগ কত করে? এই যে পাহাড়িদের একদম হাতের তৈরি ব্যাগ দেখতে পাচ্ছেন দর্শক। এই ব্যাগগুলা ওনারা হচ্ছে নিজেরা হাতে তৈরি করে, দেখতে পাচ্ছেন। সো এই ব্যাগগুলা,
কমায় বলছি, মানে নিলে
আচ্ছা এই ব্যাগগুলো ওনারা 650 টাকা চাচ্ছে। এগুলো কত করে দিদি? এগুলা 100 করে। আচ্ছা এগুলো হচ্ছে 100 টাকা করে এই ব্যাগগুলা, দেখতে পাচ্ছেন। আর এখানে আরো অনেক কিছু আছে, যে এখানে আরো ব্যাগ আছে ওনাদের তৈরি। সো আমরা আরেকটু সামনের দিকে আগাই, ওই দিকটাতে যাওয়ার পরে দেখি কি আছে। আরো বাজার আছে খুব সম্ভবত ওইদিকে। সো আমরা ওইদিকে যাই, অনেক পর্যটক যাচ্ছে এই বাজার এই দিকটাতে।
না সবার।
সো পাহাড়ি বাজার, পাহাড়ি মানুষের হাতে তৈরি জিনিসপত্র। আসলে এই যে আমি একটা গামছা কিনেছি, দেখতে পাচ্ছেন পাহাড়িদের হাতে তৈরি গামছা, তাঁতের গামছা। এই গামছাটা পড়েছে 120 টাকা। সো এখন যাচ্ছি, উপরে উঠতেছি পাহাড়ের উপরে। এই যে দেখতে পাচ্ছেন এই দিকে কি খবর। সো এই দিকটাতে উঠছি আমি। সো উপরে আরও অনেক দোকান আছে। এখানে একটা পাকা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের মতো ঘর। আর এই দিকটাতে হচ্ছে দোকান, দেখতে পাচ্ছেন ওনার। এখানে আছে আচারের দোকান, এই যে আচার, চকলেট এগুলো বিক্রি করা হচ্ছে। দিদি ভালো আছেন?
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ মিশালি।
এই আচার কত করে দিদি?
220 টাকা।
220। জলপাই না দর্শক, জলপাইয়ের আচার 220 টাকা, পাহাড়ি জলপাইয়ের আচার।
কমায় রাখবো নিলে ভাই।
এটা কিসের আচার?
এটা হচ্ছে তেঁতুল বড়ই।
তেঁতুল বড়ই। ওকে,
আর এটা একটা আছে আমাদের এখানকার পাঁচ মিশালি, রাঙ্গামাটির লোকাল, পাহাড়ি স্পেশাল আছে।
আচ্ছা রাঙামাটির লোকাল। দর্শক রাঙামাটির লোকাল কি কি আছে এটা?
পাঁচ মিশালি পাহাড়ি।
পাঁচমিশালি, পাঁচমিশালি আচার দেখতে পাচ্ছেন। কত এটা বললেন? এটা হচ্ছে 120 টাকা। এই যে পাঁচমিশালি আচার পাহাড়ি, দেখতে পাচ্ছেন দর্শক, 120। ওকে, এক কাজ করেন, আমাকে একটা দিয়ে দেন, খেয়ে দেখি আপনাদের রাঙামাটির বিখ্যাত পাঁচমিশালি আচার। তো দিদির কাছ থেকে একটা আচার নিয়ে নিলাম। আমার কাছে আমার জন্য কিছু কম রাখবেন না?
100 টাকা টেস্ট করে দেখেন মজা।
100 টাকা দেবো না? টেস্ট করে দেবো। আমাকে একটা টেস্ট করার জন্য দিছে উনি। আচ্ছা আমি পরে টেস্ট করে দেখবো, আগে নিয়ে নিই, যেহেতু দিদি বলছে ভালো, অবশ্যই ভালো হবে।
হ্যাঁ, ভালো আছে তো এটা।
জি আচ্ছা, এই যে আমারটা প্যাক করে দিচ্ছে দিদি, এটাও রেখে দিই। এই যে আমি একটা নিয়ে নিলাম পাহাড়ি আচার রাঙামাটির। সো দিদির দোকানে আরও অনেক আইটেম আছে। এখানে দেখতে পাচ্ছি এটা জানি কি বলে দিদি?
এটা বার্মিজ বাদাম।
বার্মিজ বাদাম। এই যে বার্মিজ বাদাম, এটা কত করে? 50 টাকা। বার্মিজ বাদাম আছে।
চন্দন লাগলে চন্দন নিতে পারেন, চন্দন
আচ্ছা, এখানে
পাখা দেন। কত?
কিছু আজব আজব জিনিস দেখতে পাচ্ছি।
সব 120 টাকা আপনার জন্য।
এগুলো সবই কি আপনারা নিজেরা তৈরি করেন?
আমাদেরও আছে, তারপর মায়ানমারের প্রোডাক্টও আছে।
মায়ানমার প্রোডাক্ট। আচ্ছা, এখানে কিছু ওনারা নিজেরাও তৈরি করে আর মায়ানমার থেকে ওনারা ইম্পোর্ট করে এই প্রোডাক্টগুলো। সো এখানে আরও আছে, এই যে দেখতে পাচ্ছেন চন্দন।
কোন কালারটা নিবা?
দিদি, এই চন্দনগুলো কত করে?
190।
190। আচ্ছা, এটা কি আপনাদের নিজেদের না মায়ানমার থেকে আনছেন?
গোলাপি কালারটা দেন। হ্যাঁ।
এগুলো মায়ানমার। দর্শক দেখতে পাচ্ছেন মায়ানমারের চন্দন, এই যে এগুলো ওনারা হচ্ছে মায়ানমার থেকে এখানে ইম্পোর্ট করেছে এই রাঙামাটিতে। এই যে মায়ানমার চন্দন। আর এটা কত করে?
120।
120। এটাও কি মায়ানমার থেকে?
চন্দন লিখে।
আচ্ছা, চন্দন, এটা হচ্ছে মায়ানমার থেকে ওনারা ইম্পোর্ট করছে, 120। ওকে, সো আমরা এখানে রাঙামাটির প্রোডাক্টও পাচ্ছি, আবার এইসব দোকানগুলোতে আমরা মায়ানমারের প্রোডাক্টও আমরা পেয়ে যাবো এখান থেকে। আপনারা চাইলেই বাংলাদেশে থেকে বিদেশের প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো চলুন একটু সামনে যাই। এই যে এই দিকটাতে আরেকটা দোকান দেখতে পাচ্ছি, দেখছেন এখানেও আচার বা বিভিন্ন প্রোডাক্ট রাখছে ওনারা। স্পেশালি এই বাজারটাতে আচার বেশি বিক্রি হচ্ছে, আচার, চকলেট, আর তো বললামই মায়ানমারের প্রোডাক্ট আছে। তো এখানে বার্মিস আছে, তেঁতুলের আচার আছে। দেখি এখানে দিদি ভালো আছেন? দিদি এগুলো কত করে?
350।
250, 350। আচ্ছা, এখানে অনেক ধরনের চকলেট আছে দেখতে পাচ্ছেন এই পাহাড়ি বাজারে। আর দিদি এটা কি? এটা Body massage?
বডি মাসাজ দাদা। হ্যাঁ হ্যাঁ, বডি মাসাজ করে।
এটা দিয়ে বডি মাসাজ করে? এগুলো কি আপনাদের কিনা না হচ্ছে নিজেরা বানান? কেনা। আচ্ছা আচ্ছা,
আমরা তো বানানোর সময় পাই না ভাই।
সময় পান না। আচ্ছা, এগুলো কত করে এই ব্যাগ?
এগুলো 120 টাকা।
120 টাকা না? দেখতে পাচ্ছেন দর্শক, এই মেয়েটি ব্যাগগুলো মেয়েদের 120 টাকা করে। আর এইটা হচ্ছে বডি মাসাজ। ওকে, এই যে এখানে আরও দোকান আছে, অনেক দোকান আছে এখানে। সেই সবগুলোই হচ্ছে পাহাড়িদের নিজেদের দোকান। এখানে কাপড়ের দোকান দেখতে পাচ্ছি, এখানে অনেক ধরনের কাপড় আছে। করবো না? ওকে। সেখানে আমি শাড়ি দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনাকে করবো। এই যে হাই দিচ্ছে উনি, হাই। আপনার বাবুটা সুন্দর। এই যে ও চিপস খাওয়ার ব্যস্ত। আচ্ছা, এখানে একটা দোকান আছে, এই যে দেখছো কত সুন্দর। আচ্ছা, এখানে কাপড়ের এই যে কুর্তা আছে। আমার ব্লগের নাম Banzir Ahmed Rafi, ইউটিউব। আচ্ছা দিদি, এগুলো কত করে? এই যে, তা আপনি তো আমাদেরকে তাকাচ্ছেনই না। ও তাকাবেন না, লজ্জা পাইছেন। 350 না? আচ্ছা, এগুলো আপনাদের নিজেদের তৈরি করে এগুলা? আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এই কাপড়ের দোকানে এগুলো আমরা দামাদামি করলাম। এটা হচ্ছে 350। কম করা যায় না? ফিক্স 300। শুরুতেই 300 বলতেন, আমরা আর একটু কমাইতাম পরে, এখন হবে না। আর শাড়ি কত করে দিচ্ছেন এই শাড়িগুলা? ও থ্রি পিস এগুলা আমি তো চিনি না, না খুলে দেখবো না। কত করে এগুলো?
এখানে হচ্ছে 500, 600, 700।
আচ্ছা, কোয়ালিটির উপর ডিপেন্ড করে, 500, 600, 700, হায়েস্ট 700। আর শাড়িগুলো হায়েস্ট কত হবে? 900। আচ্ছা, শাড়ি হচ্ছে হায়েস্ট 900 পাবেন আপনারা এখানে, যেগুলো খুব ভালো কোয়ালিটির, তাদের নিজেদের তৈরি। আর হচ্ছে থ্রি পিস বলছে সর্বোচ্চ 700 টাকা। আপনি একটু দামাদামি করলে 600 টাকা বা 650 টাকা নিতে পারবেন। এই যে এদিকে আরও দোকান আছে দেখতে পাচ্ছেন। তো এই পুরোটা জুড়েই হচ্ছে এই রাঙামাটির পাহাড়ের বাজার। আর এই বাজার জুড়েই আসলে মানুষের আগ্রহের কেন্দ্র। এই পুরো বাজারটাতে আসলে মানুষ, পর্যটকরা এত আগ্রহ নিয়ে এই বাজারগুলো ঘুরে পাহাড়িদের নিজের তৈরি কাপড় চোপড়, আচার বা বিভিন্ন কিছু এখান থেকে কিনে নিয়ে যায়, তার আত্মীয় স্বজনদের জন্য বাড়িতে বাড়িতে নিয়ে যায়। সো আমরাও তার ব্যতিক্রম কিছু না, আমি আচার কিনলাম, আমি আনারস খেলাম এখানকার, আমি এই পাহাড়ি বাজারের গামছা নিয়ে নিলাম। সেগুলো স্মৃতি হিসেবে নিয়ে যাচ্ছি এই বাজার থেকে। সো এখানে এই যে আরও দোকান দেখতে পাচ্ছি। তো ম্যাক্সিমাম দোকানগুলোই আসলে এই পাহাড়িদের তাদের তাঁতের তৈরি কাপড়, তারপর হচ্ছে যেসব মায়ানমার থেকে ইম্পোর্ট করা জিনিসপত্রগুলো এখানে বিক্রি করা হচ্ছে। সো এখানে যে আচারের দোকান আছে আরও দেখতে পাচ্ছেন আচার। তো বাজারটা অনেকটাই লম্বা, বাজারটা অনেক দূর হাঁটতেছি, বাজার শেষ হচ্ছে না। এই পুরো পাহাড় জুড়েই বাজার, দেখতে পাচ্ছেন দর্শক, পুরো পাহাড় জুড়েই এই বাজারটি।
দিদি আচার নিয়ে বসছেন, ভালো আছেন? আচ্ছা দেখাবো না। এটা কত করে বার্মিজ বাদাম?
আগে ক্যামেরা বন্ধ করে।
আচ্ছা আচ্ছা, 50 টাকা করে তো। আর এই চুড়িগুলা 200 টাকা, বা অনেক। দর্শক এখানে আমরা ক্যাপ দেখতে পাচ্ছি, এই যে হর্স ক্যাপ, যেগুলো হচ্ছে হর্স রাইডাররা পরে। এই ক্যাপ কত করে?
ক্যাপ হচ্ছে 220, 200।
220, 200 টাকা হবে। 200 টাকা হলে দর্শক এই ক্যাপগুলো আপনারা কিনতে পারবেন। সো এই দোকানে অনেক ভ্যারাইটির জিনিসপত্র আছে। সো প্রত্যেকটা দোকান পাহাড়ি জিনিসপত্রে ভরপুর। এই যে এখানে একটি আনারসের দোকান আছে, তো আমরা এখান থেকে বাড়ির জন্য আনারস কিনে নিব। দিদি বাড়ির জন্য আনারস নিব,
তো ভিডিও করবেন আপনি?
কাঁচা, একটু কাঁচাগুলো নাই আমাকে, কোনটা ভালো হবে আপনি বলেন বাড়ির জন্য।
সবগুলাই ভালো।
এটা আমাকে 5টা দেন। আমাদের বাড়ির জন্য নিলে একটু কম রাখবেন না?
6 পিস নেন 100।
6 পিস 100। দর্শক আমি রাঙামাটি আনারস নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রতি পিস 20 টাকা করে। দিদির কাছে আমি নিচ্ছি 6 পিস, উনি আমাকে 100 টাকা করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমি বাড়ির জন্য নিচ্ছি 6 পিস 100 টাকা করে।
মুই এক কাপ লাগা দিতাম।
এটা দিয়ে দেন দিদি, হ্যাঁ প্যাক করে দেবেন। দিদি হচ্ছে একদম প্রসেস করে দিচ্ছে। তো এই আনারসগুলো কিন্তু খুব মিষ্টি হয়।
তোমার নাম কি?
เธอจะมองว่า เธอจะมองว่า
কি নাম? থাইসিমা মারমা। আচ্ছা, এই যে দিদি আমার জন্য প্যাক করে দিচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। এই যে আমি দিদির কাছ থেকে 6টা আনারস নিলাম, 100 টাকা পড়েছে। দেখা হবে ইনশাল্লাহ কোনো এক সময়। আচ্ছা, সো এই যে বাড়ির জন্য আনারস নিয়ে নিলাম। সো এখানে এই যে আরও আনারসের দোকান আছে, দেখতে পাচ্ছেন। সো এই দিকটাতেও আছে। এই সময়টাতে আসলে আনারসের সিজন, তাই হচ্ছে এখানে প্রচুর আনারস পাওয়া যায়। আর এই আনারসগুলো খুবই মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন দোকান। এখন একটু এই যে এখানে গাব বিক্রি করা হচ্ছে। ভাই গাব কত করে?
15টা 100, 15টা 100 লান।
15টা 100।
হ্যাঁ, 15টা
আর এই যে আমগুলো
আম 100 কেজি 80।
কেজি 80। এই হচ্ছে রাঙামাটি ঝুলন্ত ব্রিজ, আর এই হচ্ছে কাপ্তাই লেক।
ওরা চলে গেল, 5টার কথা ছিল, 5টা 20 বাজে।
দর্শক, হ্যাঁ এখানেও দেখতে পাচ্ছেন এই বোটে করে ওনারা হচ্ছে আনারস বিক্রি করতেছেন। এই যে আনারস,
রসমালাই, মধু, মধু আসেন।
ওরে মধু একটা ফ্রি খাওয়ালো না,
কলা এগুলো বিক্রি করতেছে। সো এখান থেকেও কিছু আনারস কিনে নেই।
ফ্রি খাওয়ান তা খাওয়ালেন না, একটা খাওয়ালে
দিদি আনারস কোনটা কত?
আনারস আছে 30 টাকা, 40 টাকা, 20 টাকা।
এটা 30 টাকা, ওইটা 20 টাকা।
হ্যাঁ 30 টাকা।
এত ছোটটা 20 টাকা?
আপনারটা কত করে নিছেন বলেন?
এই 20 টাকা করে, 6টা 100 টাকা নিচ্ছে।
এটা 20 টাকা করে। হ্যাঁ, আমি
ওইটা দিয়ে 20টা 100 টাকা।
এ মামু এটা বেশি দেন, 6টা
আপনি নিছেন 6টা 100, এটা হচ্ছে 20টা 100।
ধরো 400 টাকা, 400 টাকা।
20টা 100।
হ্যাঁ, ছোটগুলো আর কি।
ওই ছোটগুলা দেন তাইলে আমাকে।
দাও 20টা দাও।
ওটা নিয়ে ও সব কামড়
মামু 400 টাকা নেন, 400 টাকা নেন।
দেন, দিয়ে দেন,
এই
এনা কত হয়েছে ওনার? 400, 400।
20টা, 20টা।
আচ্ছা ভাঙি দে।
একটু কাঁচা কাঁচা দেখে দিবেন। হ্যাঁ, এই যে ছোট আনারসগুলো 20টা হচ্ছে 100 টাকা করে, দেখতে পাচ্ছেন দর্শক। এই যে এই ছোট আনারস, ছোট সাইজ, এই যে 20টা 100 টাকা। সো আমি বড় সাইজগুলো নিলাম আর এই ছোটোগুলো নিয়ে নিচ্ছি। এই যে দিদি আমাদের বেছে বেছে দিচ্ছে। দিদি এটা দিয়ে দেন, কাঁচাগুলো দেখে দিন।
আমার বলেন 12টা 100, 20টা 100।
দিতেছি আর কি। আপনিও নেন।
এটা মিষ্টি হবে তো ভাই না?
হ্যাঁ, মিষ্টির জন্য গ্যারান্টি।
আচ্ছা, তো এই যে এখানে পাহাড়ি কলা আছে। পাহাড়ি কলা কত করে?
করে আর যা করে করুক।
ভাই এরও দাও 20টা।
পাহাড়ি কলা কত করে?
পাহাড়ি কলা ছড়ি নেবেন পুরা?
হ্যাঁ, ছড়ি কত?
পুরা ছড়ি এটা 300 টাকা।
ওরে বাবা, 300 টাকায় পুরা ছড়ি পাহাড়ি।
আচ্ছা 200 টাকা দেন।
থাক, আরেক সময় এসে নিব, নিয়ে নি। দিদি আরেকটা শক্ত বলি দিয়েন। বোর্ড থেকে আমরা আনারস কিনছি, দিদি আনারস দিচ্ছে,
ভয় পাইছে।
দেখতে পাচ্ছেন।
ওই আর
সুপ্রিয় দর্শক, পাহাড়ি একটা দোকান পেলাম। এখানে কিছু অথেন্টিক কে দেখতে পাচ্ছি। এই যে পাহাড়ি তেঁতুল, এখানে পাহাড়ি কলা আছে। আর এগুলো কি দিদি? আচার, লিচুর আচার। দর্শক দেখতে পাচ্ছেন পাহাড়ের লিচুর আচার। এইটা খুবই নতুন আমার জন্য, একদমই নতুন, পাহাড়ের লিচুর আচার। আচ্ছা,
কিন্তু কমানো যাবে না।
আর এইটা কি? এটা রোজেলা। এটা কি করে?
ওই যে ওটার উপকারিতা।
ও আচ্ছা আচ্ছা, এটা কত করে?
আপনার এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা। সুপ্রিয় দর্শক, এটাকে বলে রোজেলা, পাহাড়ি বাজার থেকে পেলাম 300 টাকা। আর এই দিকে পাহাড়ি ঝুম চাষ করা, এই দেখতে পাচ্ছেন ঝুমের চাষের বিন্নি চাউল। এই যে এটাকে বিন্নি চাউল বলে, পাহাড়ের বিন্নি চাউল। দেখতে পাচ্ছেন দুই ধরনের চাউল আছে এখানে। বিন্নি চাউল কত করে প্যাকেট এগুলা?
70 টাকা দিয়ে
বিনি চাউল হচ্ছে সাদাটা হচ্ছে 140, লালটা হচ্ছে 150 আর কালোটা হচ্ছে 160।
হ্যাঁ, কালোটা 160। বিন্নি চাউল দর্শক দেখতে পাচ্ছেন, পাহাড়ের ঝুম চাষ করা বিন্নি চাউল 150, 160 করে। আর এখানেও আমরা আনারস দেখতে পাচ্ছি। সো এটা ওনাদের শপ, দেখতে পাচ্ছেন।
প্রতি সপ্তাহে এসে নিয়ে যান।
পাহাড়ি কলা কিন্তু খুব মজা, পাহাড়ি কলা খুবই মজা। সো পাহাড়ি বাজার, এই হলো আমার আজকের পাহাড়ি বাজারের ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সো আজকে এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।